তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের আবারও নতুন সেটআপ রেডি হচ্ছে বিবি ক্যাবিনেট সেন্টারে। সামনে রয়েছে সরস্বতী পুজো ও Bhabanichak box competition, Nimtala box competition, Sofiabad box competition, তাছাড়া উড়িষ্যার বিভিন্ন জায়গায় কম্পিটিশন রয়েছে, তাই পাওয়ার মিউজিকের নতুন সেটআপ রেডি হচ্ছে।
তো বন্ধুরা, বর্তমানে আছি বিবি ক্যাবিনেট সেন্টারে। তো বিবি ক্যাবিনেট সেন্টারে পাওয়ার মিউজিকের নতুন সেটআপ রেডি হচ্ছে। ডাইনামিক চারটে রেডি হচ্ছে, পপ বেসগুলো রেডি হয়ে চলে গেছে। তো বিবি ক্যাবিনেট সেন্টার তোমরা জানো খুব অল্প সময় নাম কামিয়েছে, তাই পাওয়ার মিউজিক নতুন সেটআপ রেডি করছে বিবি ক্যাবিনেট সেন্টারে। আগেও পাওয়ার মিউজিক সেটআপ তৈরি করেছে এই ক্যাবিনেট সেন্টারে, রেজাল্ট ভালো, তাই আবারও নতুন সেটআপ রেডি করছে বিবি ক্যাবিনেট সেন্টারে। তো তোমাকে দেখাবো পাওয়ার মিউজিক নতুন সেটআপ কীভাবে রেডি করছে বিবি ক্যাবিনেট সেন্টারে।
তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের ডাইনামিক রেডি হচ্ছে, ব্যাসগুলো রেডি হয়ে চলে গেছে। কালকে ডাইনামিকগুলো বেরিয়ে যাবে বিবি ক্যাবিনেট সেন্টারে পাওয়ার মিউজিকের। তো এখানে দুটো রাখা হয়েছে রেডি হয়ে, আর এদিকে রয়েছে প্রোগ্রাম সেট আপ রেডি হচ্ছে। এই ক্যাবিনেট সেন্টারে ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়। তো বন্ধুরা, তোমরা কন্ট্যাক্ট করতে পারো বিবি ক্যাবিনেট সেন্টার বালিঘাই। আর এদিকে আজকে বেরিয়ে যাবে দীঘায়, দীঘার উদ্দেশ্যে প্রোগ্রাম সেট আপ, তাই রেডি করছে দাদারা। তো শুধু কভারগুলো লাগাচ্ছে। আর এদিকে রয়েছে দুটো ডাইনামিট, একটা রেডি হতে বাকি, এই লাস্ট এটা হয়ে গেলে পাওয়ার মিউজিকের ডাইনামিট কমপ্লিট হয়ে যাবে। তো এইটা রেডি হতে বাকি শুধু। আর এখানে রয়েছে একটা উল্টোনো রাখা হয়েছে, কালার হয়ে গেছে, আর এদিকটা শুধু বাকি রয়েছে। এটা রেডি হয়ে গেলে বেরিয়ে যাবে কালকে। তো এইটা শুধু লাস্ট বাকি। তো ডাইনামিক ব্যাসগুলো চলে এসেছে, তোমাকে বলেছি। সামনে অনেক কম্পিটিশান রয়েছে, জানো তোমরা সরস্বতী পুজোর সামনে। তো উড়িষ্যায় রয়েছে কম্পিটিশান, তাই খুব শীঘ্রই বেরিয়েছে পাওয়ার মিউজিক। আর এগুলো রয়েছে গিরি মিউজিক, বালিঘাই গিরি মিউজিক আজকে বেরিয়ে যাবে। তো আজকে বিকেলেই বেরিয়ে যাবে গিরি মিউজিকের নতুন সেট আপ। এদিকে প্লাই কেটে রাখা রয়েছে নতুন সেট আপ রেডি করার জন্য।
ওরা গিরি মিউজিকের সেটা, ওগুলা গিরি মিউজিক আর পাওয়ার মিউজিক সেট তো।
ওপেন ক্যামেরায় জানানোর কারণ হলো তোমরা কমেন্ট করে জানাবে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ তো রেডি হয়েছে এসবি ক্যাবিনেট সেন্টারে, আবারও কি পাওয়ার মিউজিক সেট আপ হতে পারে? এটা তোমরা ফেক বলে বলতে পারো, তাই জিজ্ঞাসা করে নিলাম দাদার কাছ থেকে ওপেন ক্যামেরায়, কারণ অনেকেই কমেন্ট করবে। তো যেটা দিই অরিজিনাল তথ্যই দিই। এদিকে প্রোগ্রাম সেট আপ হচ্ছে এগরার BB মিউজিকের প্রোগ্রাম সেট আপ রেডি হচ্ছে এই যে এগুলো, আর এগুলো দীঘার উদ্দেশ্যে বেরিয়ে যাবে আজকে। তো এখনই পুরো রেডি করছে দাদারা, সবাই লেগে পড়ছে। 12 ইঞ্চি 2 মিট। তো লুকগুলো দেখতে পাচ্ছ কেমন হয়েছে। আর এদিকে সিঙ্গেল ব্যাস হচ্ছে, সিঙ্গেল পপ ব্যাস। তো বন্ধুরা, এখানে এই ক্যাবিনেট সেন্টার ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়, তোমরা কন্ট্যাক্ট করতে পারো বিবি ক্যাবিনেট সেন্টার বালিঘাই। তো কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লে কিংবা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এদিকে 2 মিটের স্পিকার লাগানোর কাজ চলছে, কারণ আজকে বিকেলেই এগুলো বেরিয়ে যাবে। স্পিকার লাগিয়ে আজকেই বেরিয়ে যাচ্ছে। এদিকে দেখতে স্পিকার রাখা রয়েছে লাগানোর জন্য। সবাই কাজে ব্যস্ত, কারণ সামনে রয়েছে সরস্বতী পুজো, তো প্রচুর অর্ডার রয়েছে ক্যাবিনেটের এই ক্যাবিনেট সেন্টারে। তো সবাই একদম তাড়াহুড়ো করে কাজ রেডি করছে। ও পাওয়ার মিউজিকও বেরিয়ে যাবে কালকে, তো শেষ করতে হবে, কালার করে রেডি করে সব বেরিয়ে যেতে টাইম লাগবে। তো সবাই রেডি করছে।
এবার এখানে রয়েছে প্রোগ্রাম সেট আপগুলো আজকে বেরিয়ে যাবে তো দীঘার উদ্দেশ্যে। আর এদিকে রয়েছে পাওয়ার মিউজিকের সেট আপ। তো পাওয়ার মিউজিক কালকে বেরিয়ে যাবে, লাস্ট ডাইনামিকটা রেডি, তো সেটা রেডি হতে বাকি, তো সেটা হয়ে গেলে বেরিয়ে যাবে পাওয়ার মিউজিক। তো কালকে বেরিয়ে যাওয়ার সময় যদি আসি তোমাদেরকে ভিডিও দেবো, ফুল লুক দেখাবো পাওয়ার মিউজিকে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, দেখাবে নতুন একটা ভিডিওতে, ডিজে রিলেটিভ ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।